का पुतला चाँद का टुकड़ा हक प्यार रसूल, जान का उजाला नूर का टुकड़ा हक प्यार रसूल।
নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
নবীজি নূরের টুকরা তুলনা যার নাই, যাকে আরশের তলে কুরসির মাঝে দিয়েছিলেন ঠাঁই।
নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
মায়া লাগাইলা নবীজি আমরা উম্মতদেরকে, আপনার মায়ায় পড়ে কান্দি দেখতে আপনাকে।
নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
দেখা দিয়া শান্তি কর নবী আমাদের পরাণ, আপনার নবী না দেখিলে বাঁচে না এ প্রাণ।
নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
রহমাতাল লিল আলামিন নবীজি রহমতে ভরপুর, সে নবীজির দুরূদ পড়ি উম্মত যে সকল।
নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
फरिश्तों की सलामी देने वाले पोज पड़ती थी, जनाब सैयदा हजरत माँ आमिना सुनती थी, ये आवाज आती थी, या नबी
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
या रसूल अल्लाह व या हबीब अल्लाह, रोज़ा से हमको बुला लो, शक्ल नूरानी दिखा दो, साथ साथ पर्दा उठा दो, चेहरे नूरानी देखा दो।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা,
নবীজির রওজা
মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ,
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, আমিনার দুলাল কান্দে রে, তাইফের রাস্তার কিনারে মারিল পাথর কুফারে, মায়া নাই তাদের
অন্তরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
শবে আসরা কি দুলহা पे दायम दुरूद नौशाहे बज़्मे जन्नत
पे লাখো সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হেদায়েত পে লাখো সালাম।
آمين اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
وقنا عذاب سكرة الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الفلصراط، وقنا عذاب اليوم القيامة.
آمين.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
آمين.
রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, মায়ার নজর করে তাকিয়ে দেখেন গো দয়াল। ভাই মোহাম্মদ ইসহাক সাহেবের বাসভবনে বসে আল্লাহ এত সুন্দর করে প্রাণ ভরে সালাতু সালাম মিলাদ ও কিয়াম করার পরে, আল্লাহ আপনার সূরা আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে, বিশেষ করে হুফাজে কোরআন আলেম ওলামারা সহ, দাড়ি পাকা মুরব্বী বাবারা সহ, যুবক নৌজওয়ান ভাইয়েরা সহ, সাহেবের দাওয়াত সহ, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা সহ আপনার শাহিনশাহী পাক দরবারে হাত বাড়াইলাম। ও দয়াল রাব্বুল আলামিন, যার হাতটা আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সকলের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন।
আমিন।
আমাদের জীবনের গুনাহ যদি আপনি ক্ষমা করে দেন, আপনি কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। আমার রহমত দিয়া যদি ভরপুর করে দেন, আপনি খোদার রহমতে কোনো কমতি হবে না রে আল্লাহ। রহমানুর রাহিম নামের খাতিরে যতগুলা হাত আপনার দরবারে বাড়াইয়া দিছি রে আল্লাহ, হাত দুইটা কপালে লাগার আগে আগে আল্লাহর সবার জীবনের গুনাহ তুমি খোদা মাফ কইরা অন্তর জামি রে আল্লাহ। আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকিও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাহানয় তোমার রব্বুল আলামিন। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মক্কা মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল আর মঞ্জুর করে। সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন মুজাবানু কাবাব তালাকিয়ার দরবার, বিশেষ করে এই রবিউস সানি মাস আমার গাউসে পাকের মাস, আমার গাউসে পাকের দরবারে কবুল আর মঞ্জুর করে। দরবারে কবুল করো, খাজা গরিব নওয়াজের দরবারে কবুল করো, বাংলার সম্রাট শাহজালাল ইয়ামিনী শাহ পরান জালালের দরবারে কবুল করে নাও, আল্লাহ নাসিরউদ্দিন সিফাত আলার দরবারে পূর্ব পশ্চিমে শুয়ে রইছে ওনার দরবারে কবুল মঞ্জুর করো। রব্বে কারীম আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইলাম, হযরতে কেল্লা শহীদের দরবারে কবুল আর মঞ্জুর করো। চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদর শাহ বাইজিদ বুস্তামি মোহসেন আউলিয়া আজিজুল হক শেরে বাংলা মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ দরবার 360 আউলিয়ার দরবার 12 আউলিয়ার দরবারে কবুল আর মঞ্জুর করো। বিশেষ করে গৌসে মাইজভান্ডার দরবার, পানুয়া দরবার, রেজবিয়া দরবার, দারুলিয়া দরবার, কুমিল্লা শহর কুতুব শাহ আব্দুল্লাহ গাজীপুরের দরবারে কবুল করো, শাহপুরের দরবারে কবুল করে না আল্লাহ। বিশেষ করে কালিয়াজুরির দরবার, আইনুদ্দিন শাহ দরবার, গোলাপ শাহ দরবার, বাবলু শাহ দরবারে আল্লাহ, আম্বর শাহ দরবার, মেহের শাহ দরবার, চিনকি মস্তান কালাপীরের দরবার, বক্সিয়া দরবার সহ আল্লাহ এই বাড়ির পাশে একজন আল্লাহর ওলি শুয়ে রয়েছেন জিন্দা ওলি, এই ওলিটার দরবারে তুমি কবুল আর মঞ্জুর করো। আমরা যারা হাত বাড়াইলাম, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই। আল্লাহ যাদের আম্মা অন্ধকার কবরে, আম্মা আব্বার কবরে কবরে হাদিয়া কবুল আর মঞ্জুর করে গিয়েছেন আল্লাহ, আল্লাহ যারো মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। আম্মা আব্বা চলে গেছে আল্লাহ আমরা রে ফালাইয়া, আমরারে রাইখা গো গেছেন কান্দিবার লাগিয়া। আল্লাহ জানি না কার জানি মা নাই, আম্মার কবর নাজাত করে দাও। আল্লাহ জানি না কার জানি বাবা নাই, তার আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ আমার ভাই ইসাক ভাই সব সময় তার আম্মা আব্বার জন্য দোয়ার ইন্তজাম করে, আল্লাহ তাদের আম্মা আব্বারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তয়্যিবা নসিব করে দাও। আল্লাহ ইসাক ভাইয়ের পরিবারের উপর তোমার খাস রহমত বরকত দান করো। এ বাড়ির মধ্যে থাকে অনেক ভাড়াটিয়ারা এ বাড়ির মধ্যে বসবাস করে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ মালিক পক্ষদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। ইসাক ভাইয়ের কলিজার টুকরা দুইটা সন্তান আল্লাহ পড়ালেখা করে, আল্লাহ তাদেরকে আল্লাহ দ্বীনি শিক্ষায় এলেম অর্জন করে কামিয়াবি নসিব করে দাও। কলিজার টুকরা সন্তানটাকে হুফাজে কোরআন বানানোর মতো তৌফিক দান করো। কলিজার টুকরা কন্যা সন্তানটার জামিনদার তুমি মাওলা হইয়া যাও। ভাইয়ের কামাই রুজির মধ্যে বরকত দান করো আল্লাহ। আমরা যারা হাত বাড়াইলাম সবার ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো। বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ আমরা গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইছি, পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে রে দয়াল। আমার মা বোনদের প্রত্যেকের মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর করো। আখিরি তামান্না, যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে রুহুটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবতে আমার নূরের নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের দিলে জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।